এটা একবারে ছোট বাচ্চা, দুই তিন বছর থেকে শুরু করে যে বাচ্চা সাইকেল চালাতে পারে না, এখনো শিখে নাই, ওই বাচ্চার জন্য আজকে এটা নিয়ে কথা বলতেছি। এটা ছোট বাচ্চা হলে আপনি নেবেন। এটার মধ্যে আরো অন্যান্য কালার হয়, যদি আপনি কালার দেখতে চান ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমি কালার পাঠিয়ে দিই। খাঁচা দেওয়া আছে বাচ্চাদের বাস্কেট বলে, এটা অ্যালুমিনিয়ামের গ্লাস দেওয়া আছে, প্যাডেলটা আমরা লাগাই দিব এখানে। পাঁচ বছর প্রেমের গ্যারান্টি পাবেন, এক বছর ফ্রি সার্ভিস হয়ে যাবে। তাহলে কিন্তু স্টিকার না, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, Genex ব্র্যান্ডের একটা সাইকেল, খুবই ভালো কোয়ালিটির। এটা সাপোর্টিং চাকাগুলো হলো লাইটিং সাপোর্ট, যখন ঘুরবে এটা স্পিডে ঘুরলে লাইটটা জ্বলবে এবং ব্যারিং সিস্টেম চাকাটা।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আজকে আমরা খুব ছোট বাচ্চাদের জন্য একটা সাইকেল দেখাবো। তো ছোট বাচ্চাদের জন্য কিন্তু সাইকেল হলে কি হবে, এই সাইকেলটা কিন্তু খুবই খুবই স্ট্রং একটা সাইকেল এবং একটা ডিজাইন গ্রাফিক্স অসাধারণ হবে। এটার মধ্যে আরো কালার থাকবে। তো সাইকেলটা আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি আমাদের মিজান ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ছোটদের সাইকেল কিন্তু
জি, এটা একবারে ছোট বাচ্চা, দুই তিন বছর থেকে শুরু করে যে বাচ্চা সাইকেল চালাতে পারে না, এখনো শিখে নাই, ওই বাচ্চার জন্য আস্তে আস্তে চালাইতে চালাইতে শিখতে আর কি।
আচ্ছা
মিনিমাম দুই বছর, এর নিচে বাচ্চা সাইকেল চালাইতে পারে না। দুই আড়াই বছর থেকে শুরু করে আপনার বাচ্চা যদি তিন চার বছর হয় তাহলে এটা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা
তিন চার বছর, পাঁচ বছর, ছয় বছর পর্যন্ত বাচ্চা চালাইতে পারবে।
পারফেক্ট হবে,
যদি বাচ্চার বয়স এখনই চার পাঁচ বছর হয় তাহলে হচ্ছে বড়টা নিবে, কারণ এটা বড়গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
সেটা বেটার হবে। আচ্ছা
তো আজকে এটা নিয়ে কথা বলতেছি। এটা ছোট বাচ্চা হলে আপনি নেবেন। এটার মধ্যে আরো অন্যান্য কালার হয়, যদি আপনি কালার দেখতে চান ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমি কালার পাঠিয়ে দিই। এটার মধ্যে ব্লু কালার হয়, আর একটা ব্ল্যাক কালারের মধ্যে হয়। এটা সামনে একটা খাঁচা দেওয়া আছে বাচ্চাদের বাস্কেট বলে, এটা অ্যালুমিনিয়ামের গ্লাস দেওয়া আছে, প্যাডেলটা আমরা লাগাই দিব এখানে।
আচ্ছা।
পাঁচ বছর প্রেমের গ্যারান্টি পাবেন, এক বছর ফ্রি সার্ভিস হয়ে যাবে। তাহলে কিন্তু স্টিকার না, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, Genex ব্র্যান্ডের একটা সাইকেল, খুবই ভালো কোয়ালিটির। আর এটা বাচ্চা যখন এখানে বসবে এখানে একটা সাপোর্ট পাবে, আরেক বাচ্চা পেছনে বসলে এখানে ধরে বসতে পারবে। এটা সাপোর্টিং চাকাগুলো হলো লাইটিং সাপোর্ট, যখন ঘুরবে এটা স্পিডে ঘুরলে লাইটটা জ্বলবে এবং ব্যারিং সিস্টেম চাকাটা, আসলে হলো এটা চাকাটা ব্যারিং সিস্টেম স্মুথলি ঘুরবে। আর এটা আপনার স্ট্রোক গুলো আছে না, এগুলো মোটা স্ট্রোক, টায়ারটাও ব্র্যান্ডেড, টায়ারের মধ্যে ব্র্যান্ডের নাম লেখা থাকবে এবং রিংটা অ্যালুমিনিয়ামের, রিংটা জং ধরবে না, মরিচা পড়বে না।
অ্যালুমিনিয়াম।
আপনার স্ট্রোক গুলো মোটা পাবেন, টায়ারটাও অনেক হাই কোয়ালিটির মোটা টায়ার পাবেন।
আচ্ছা,
তো সব দিকে মিলে বাচ্চাদের জন্য অসাধারণ একটা সাইকেল। এটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, সাইকেলের সাথে একটা বেল আমরা গিফট দেবো আর প্যাডেলটা লাগাই কমপ্লিট করে দেবো, নিয়েই চালাইতে পারবেন।
আচ্ছা, এটা এটা
যদি দোকানে এসে নিতে চান দোকানে এসেও নিতে পারবেন, যদি অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে চান সেটাও পারবেন। তবে অনলাইনের মাধ্যমে নিতে হলে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে পরে আনতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, যদি সাইকেলের দাম হলো সাত হাজার টাকা, এটা অনলাইনে পাঠাতে কুরিয়ার খরচ পাঁচশো টাকা যোগ হবে, টোটাল সাত সাড়ে সাত হাজার টাকা দাম হবে। আগে এক হাজার টাকা পাঠাইলে হবে, বাকি সাড়ে ছয় হাজার টাকা মাল হাতে পাইলে পরে দিবে। কেউ বলে যদি ভাই আগে টাকা দিব না, পুরো টাকা মাল হাতে পাইলে দিব, তাইলে আপনি অন্য জায়গায় ট্রাই করতেন, আমাদের ভিডিও স্কিপ করে চলে যাবেন, কারণ আমরা এক হাজার টাকা অ্যাডভান্স করে ছাড়া মাল দিই।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে যে ভাইয়া মাল আগে দিয়েছি টাকা মাইরা দিয়েছে, তো সব জায়গায় টাকা মারবে না, আর টাকা মাইরা যাওয়ার জায়গায় টাকা দিলে মাইরা দিবে। আপনি যে কোনো পণ্য কিনবেন আগে দোকানের অ্যাড্রেস জানবেন, দোকানটা কোথায়, দোকান আছে কি নাই, তার দোকানের ঠিকানা আছে কিনা, তারপরে যেই দোকান যাকে টাকা দিচ্ছেন তাকে দেখবেন কাকে টাকা দিচ্ছেন, তারপরে যেই না ওই যে পণ্যটা আপনি কিনবেন সেটা আপনি ভিডিও কলের মাধ্যমে দেখবেন তার দোকানে আছে কি নাই, তখন আপনি টাকা পে করলে টাকা মাইর যাবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
তো আপনার কেউ যদি টাকা মাইরাও দেয় চিন্তা কিছু নাই, দুনিয়াতে না দিলে আখিরাতে ইনশাল্লাহ টাকা আল্লাহ তাআলা অন্য জায়গায় দিয়ে আপনাকে ট্রান্সফার করে দিবেন, নাকি দিয়ে পরিবর্তন করে দিবেন।
টাকা পেয়ে যাবে, দিয়ে দেবে
সুতরাং যে আপনার টাকা মাইরা দিবে সে চিরকাল আপনার কাছে ধরা নাই, আপনি তার কাছে ধরা নাই, এটা টেনশনের কিছু নাই।
ইনশাআল্লাহ। এক্সাক্ট এক্সাক্ট। সো বাচ্চাদের এরকম ছোট বাচ্চাদের জন্য আর কি কি ব্র্যান্ডের সাইকেল আমাদের কাছে?
ছোট বাচ্চাদের জন্য আপনার বাচ্চা, এটা যদি বাচ্চার বয়স দুই তিন বছর চার বছর হয় তাহলে এই সাইজ নেবেন। এই সাইজের মধ্যে আরো কোয়ালিটি আছে, এটার মধ্যে আরো কালার আছে। ওই যে একটা কালার, ওইটা ব্ল্যাক রেড এর মধ্যে, এটা পুরো একটা রেড এর মধ্যে আর ওইটা ব্ল্যাক রেড এর মধ্যে দেখা যাচ্ছে। তো আরো আছে, আরো অন্যান্য সাইকেল যদি আপনারা ছোট বাচ্চাদের জন্য নিতে চান, যেমন এগুলো আর একটু কম প্রাইসেরও আছে, এগুলো আমাদের ভিডিও দেওয়া আছে। আপনারা যদি একটু কম প্রাইসে চান আমাকে বলবেন, তাহলে আমি দিয়ে দেবো। এটা সাড়ে ছয় হাজার টাকা মাত্র।
আচ্ছা,
আর এই যে আরেকটা আছে, এটাও সাত হাজার টাকা। এর আরেকটা আছে, এটা সাড়ে সাত হাজার টাকা। এটা আবার টিউবলেস, হাওয়া দেওয়া লাগবে না, ফনিক্স ব্র্যান্ডের।
টিউবলেস।
এটার মধ্যেও কালার হয়, ব্লু কালার হয়, পিঙ্ক কালার হয়। তারপরে ওই যে আরেকটা ব্র্যান্ড আছে এখানে দেখেন, এটাও খুবই ভালো কোয়ালিটির সাইকেল। এটা আপনার রাফায়েল ব্র্যান্ডের, এটা খুবই ভালো কোয়ালিটির সাইকেল ছোট বাচ্চাদের। যদি আপনার বাচ্চা আর একটু বড় হয়, যে আমার বাচ্চা তো চার পাঁচ বছর হয়ে গেছে, তাহলে আপনি একটু বড় সাইজ নেবেন, আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, তাহলে আমি ছবি ভিডিও সব দিতে পারব। আর আপনার বাচ্চা যদি মেয়ে হয়, মেয়ে বাচ্চাদের সাইকেলগুলো একটু স্পেশালিস্ট হয় আর একটু দেখতে সুন্দর এবং কোয়ালিটিও ভালো, তো সেগুলো কিন্তু আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে। এছাড়া যদি আপনার বড় সাইকেলের প্রয়োজন হয়, যে আমার বাচ্চা তো এগারো বারো বছর, সেগুলো আমি নিতে চাই, তো সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। আবার বড়দের সাইকেল কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আপনি কি ধরনের সাইকেল চান সেটা আমাকে ভয়েস দিলে আমি ইনশাল্লাহ সময় করে এটা পাঠাচ্ছি।
ইনশাআল্লাহ। তো দর্শক আশা করি ভিডিওটা খুব দারুণ ভাবে আপনি তো আশা করি আমরা খুব সুন্দরভাবে আপনাকে বোঝাতে পেরেছি। যে সাইকেলটা আপনার প্রয়োজন সেটার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ঝটপট পাঠিয়ে দেবেন। তো আজকের এই সাইকেলটা নিয়ে শুরু করেছিলাম, ভিডিও শেষ হয় এই সাইকেলটা দেখিয়ে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।